একদমই হালকা ওয়েটলেস সোল, ঠিক আছে? পাথরগুলো আপনার সহজে উঠবে না, সহজে উঠবে না, পাথর একদমই বাস করা যায়।
আচ্ছা, তো উঠবে না।
হ্যাঁ,
বাহ, এই শীতের জমজমাট ব্যবসা হচ্ছে এই ব্যবসা, এই জুতার ব্যবসা, এটা কিন্তু প্রচুর চলে। আচ্ছা আচ্ছা,
যেমন এই আইটেমগুলো কিন্তু একদমই বাস করা যায়, একদমই সফট, সফটের মধ্যে।
ও
এই আইটেমটা খুবই সুন্দর করেছে। এটার প্রাইস পড়বে মাত্র একশো ষাট টাকা। এটা আপনার চার পাঁচটা করে কালার আছে। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো দশ টাকা, খুবই ভালো চলে। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা, প্রাইস পড়বে দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা।
সুন্দর একটা ডিজাইন, মাত্র দুইশো পঁচিশ, একদম হালকা আরাম।
হ্যাঁ, এটার মধ্যে হালকা তারপর কালার আছে, এটার মধ্যে তিনটা কালার, এই যে হ্যাঁ তিনটা কালার, তিনটা কালার কিন্তু আপনার চমৎকার।
হুম, তিনটা কালার হবে,
যে এই ডিজাইনটা খুবই সুন্দর, এটার মধ্যে আপনার দুইটা কালার আছে। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ,
এগুলো কিন্তু একদমই হালকা, ডিজাইন গুলো খুবই চমৎকার ডিজাইন।
একেবারে হালকা, একেবারে হালকা, সেই রকম সেই রকম।
তাহলে কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর, একটু উঁচা সোলের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন গুলো কিন্তু।
হ্যাঁ,
এগুলো কিন্তু মার্কেটে খুবই ভালো চলে, খুবই ভালো চলে। ডিজাইন গুলো খুবই সুন্দর, সোলটাও একদমই হালকা এবং কোয়ালিটিও খুবই ভালো। এটার কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর, তিন মাসের গ্যারান্টি দিয়ে কাস্টমার চাইলে বিক্রি করতে পারে। এটার প্রাইস পড়বে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা দিয়ে একদমই ডিজাইনটা খুবই সুন্দর।
একশো ষাট টাকা মাত্র, সুন্দর।
এটাও আপনার নব্বই টাকা, কিন্তু আপনি চাইনা সোলের মধ্যে। এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচিশ টাকা, শুধু পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু
এটার মধ্যে আপনার তিন চারটা করে কালার হয়। এটার প্রাইস পড়বে মাত্র একশো ষাট টাকা। বাচ্চাদের এখানে অনেকগুলা কালার আছে, যেমন এই আইটেম গুলো আছে, এইটা বাচ্চাদের মধ্যে লাইটিং এর মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাত্তর টাকা। এটা লাইটিং এর মধ্যে একদমই হুবহু চাইনা কাপড়ের মধ্যে। একটা কাস্টমার চাইলে যে কোনো জায়গায় এগুলো সেল দিতে পারবে।
সব জায়গায়
যদি বলে একদম ফুটপাতে আপনার যে ভ্যানে করে বিক্রি করবে তাও পারবে, যদি শোরুমে রেখে বিক্রি করতে চায় তাও পারবে।
এই শীতের জমজমাট ব্যবসা হচ্ছে এই ব্যবসা, এই জুতার ব্যবসা, এটা কিন্তু প্রচুর চলে। যারা এর সাথে ব্যবসা করতে চাচ্ছেন, যারা পাইকারি সন্ধান, আজকে দিয়ে দেবো এই ভিডিওতে। প্রচুর কালেকশন চলে আসছে। এই দোকানটা বড় কিন্তু লেডিস আইটেম, যারা লেডিসের শীতের আইটেম নিতে চান সবাই সাইড বসে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ। মামুন ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। শীতে কেমন মাল আসলো?
ভাই শীতের হিউজ পরিমাণে শীতের কালেকশন আসছে। যারা আমরা আপনারা জানেন শীত প্রায় চলে এসেছে, যারা শীতের মালে নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ এখনই যদি আপনারা মালগুলো স্টকে রাখেন, শীত শীতের ব্যবসা কিন্তু ভরপুর লাভ, প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন এবং ভালো কোয়ালিটির নতুন আইটেমগুলো নিয়ে ব্যবসা চাইলে যে কেউ শুরু করতে পারেন। আর শীতের ব্যবসায় যে নিত্য নতুন কালেকশনগুলো আমাদের কাছে চলে এসেছে একদমই রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা
আমি আপনার কাছে মামুন ভাই এক কথাই বলতে পারি যে আমাদের আইটেমগুলো আমাদের এই প্রাইস রেঞ্জে কেউ আপনাকে দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
এবং আজকে এই আইটেমগুলো শীতের আইটেমে একটু প্রাইস জানানোর চেষ্টা করবো, যাতে আমাদের কাছ থেকে কাস্টমারের যে একটা আই ব্যবসায়িক আইডিয়া নিয়ে শীতের ব্যবসাটা ভালোভাবে শুরু করতে পারে।
করতে পারে।
জি,
আচ্ছা ওকে, আমরা প্রথমে কি দেখবো আজকে ভাইয়া?
আজকে প্রথমে শীতের কিছু টমস আইটেমে দেখবো মামুন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আমি টমস আইটেম গুলো আসছে, এগুলো কিন্তু খুবই রানিং আইটেম।
সুন্দর।
হ্যাঁ, এই আইটেম গুলো এটার প্রাইস পড়ে মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা শুধু একশো চল্লিশ
জি, শুধু একশো চল্লিশ টাকা। এটা কিন্তু আপনি এগুলো খুচরা কিন্তু প্রায় তিনশো চারশো টাকা করে ইজিলি বিক্রি করতে পারবে যে সমস্ত ভাইয়েরা যে শীতের ব্যবসা এই আইটেমগুলো নিবে।
বিক্রি করা যাবে।
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, যেমন এই যে একটা ডিজাইন আছে, এটার প্রাইস পড়বে একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
এগুলোর মধ্যে চারটা সাইজ হয়, আপনার দুইটা কালার হয়, দুইটা তিনটা করে কালার হয়। সর্বনিম্ন এক কালার ছয় জোড়া, দুই কালার মিলিয়ে বারো জোড়া করে নিতে হয় এই আইটেমগুলো।
বারো হাজার টাকা।
জি, এটার মধ্যে যেমন আরেকটা আইটেম আছে, যেমন এই আইটেমটা এটা থেকে এক কালার করে, এই যে একটা আইটেমটা, এটার প্রাইস পড়বে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
আচ্ছা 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 একশো চল্লিশ, সুন্দর।
এটা কিন্তু ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন মামুন ভাই। যেমন এই আইটেমগুলো কিন্তু একদমই বাস করা যায়, একদমই সফট, সফটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার,
যেমন এই আইটেম, তারপর আরেকটা আছে যেমন চুমকির মধ্যে, যেমন এই একটা আইটেম আছে।
চুমকি সুন্দর করছে এটা।
জি, এই আইটেমটা খুবই সুন্দর করেছে, এটার প্রাইস পড়বে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট।
এটা আপনার দুইটা কালার আছে, আর এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে।
আচ্ছা
আর একটা যেমন একটা আইটেম আছে আপনার প্রিন্টের মধ্যে, যেমন এই আইটেমগুলো সবসময় আপনার সবচেয়ে ভালো চাহিদা থাকে।
আচ্ছা,
যেমন মামুন ভাই, যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একটা আইটেম একশো পঞ্চাশ
জি, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকায় নিয়ে কিন্তু এগুলো কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা করে ইজিলি বিক্রি করতে পারবে।
বিক্রি করা যাবে। প্রচুর জুতার ব্যবসা, প্রচুর লাভ করা যায়
আর জি জি, আর প্রচুর লাভ করা যায়। আমাদের এই আইটেমগুলো যেহেতু একদম রিজনেবল প্রাইসের হওয়াতে মামুন ভাই, একটা কাস্টমার চাইলে যে কোনো জায়গায় এগুলো সেল দিতে পারবে।
সব জায়গায়,
যদি বলে একদম ফুটপাতে আপনার যে ভ্যানে করে বিক্রি করবে তাও পারবে, যদি শোরুমে রেখে বিক্রি করতে চায় তাও পারবে ইনশাল্লাহ।
তাও পারবে অবশ্যই।
হ্যাঁ, তারপর যে যেমন এই কালেকশন গুলো আছে, এগুলো কিন্তু আপনার পাথরের মধ্যে উপরে উপরে টাই দেওয়া আইটেম গুলো খুবই সুন্দর এবং ডিজাইন গুলো দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, এটার মধ্যে আপনার চার পাঁচটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস পড়বে মাত্র দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা মাত্র।
জি, দুইশো দশ টাকায় নিয়ে এই আইটেম গুলো আপনি ইজিলি চারশো পাঁচশো টাকা করে খুচরা সেল দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর যেমন এই আইটেম গুলো আছে, আমি আপনার একটা এক করে দেখাই। যেমন এই একটা আইটেম আছে, এই আইটেমটাও সুন্দর কাপড়ের মধ্যে, এই ডিজাইনটা কিন্তু খুবই ভালো চলে।
হুম,
এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
সুন্দর একটা ডিজাইন, মাত্র দুইশো।
এটার মধ্যে আপনি অনেকগুলো কোয়ালিটি আছে মামুন ভাই। যেমন আমি আপনার যে কোয়ালিটি গুলো দেখাই, যদি আপনি দেখেন, যেমন এই একটা কোয়ালিটি আছে, এটাও খুব সুন্দর, এটা একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, একশো সত্তর।
এটার মধ্যে পাঁচটা কালার আছে, যেমন এই এখানে দুইটা কালার আছে, প্লাস এই যে এখানে আপনার আরেকটা কালার আছে।
এটা তো পাঁচটা কালার হবে।
এই যে কালার গুলো দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু ডিজাইনটাও আবার ভিন্ন। হ্যাঁ, এটার মধ্যে আপনি ফিতা আছে, ফিতা ছাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
যখন এখন আমি আপনার ফিতা আলাদা দেখাই, যেমন এই যে এটা, এটার মধ্যে ফিতা করা, ঠিক আছে, ফিতাটার প্রাইস পড়বে দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা।
মাত্র দুইশো পঁচিশ, একদম হালকা আরাম।
হ্যাঁ, এটার মধ্যে হালকা তারপর কালার আছে, এটার মধ্যে তিনটা কালার, এই যে হ্যাঁ তিনটা কালার, তিনটা কালার কিন্তু আপনার চমৎকার।
হুম, তিনটা কালার হবে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো দুইশো পঁচিশ টাকায় নিয়ে আপনার হচ্ছে কি ইজিলি পাঁচশো ছয়শো টাকার মতো বিক্রি করা যায়।
বিক্রি করা যাবে অবশ্যই, প্রফিট লাভ, প্রচুর লাভ।
তার মানে কিন্তু হিউজ পরিমাণের প্রফিট। আমি হ্যাঁ আমি বলবো যে সমস্ত ভাইয়েরা জুতার ব্যবসা করবেন, শীতের ব্যবসা করবেন, অবশ্যই তারা এখন যদি মালের আইটেমগুলো কালেকশন করেন, জোড়া প্রতিটা আপনি চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকায় পাঁচ জোড়াতে কমে নিতে পারবেন। তাই এখন হ্যাঁ কম কম আছে।
আচ্ছা আচ্ছা, এখন একটু কম আছে শীত।
আর আপনার যে কেউ চাইলে আমাদের কাছ থেকে নিয়ে আপনার নিজেরাও আপনাদের নিজেদের শহরে ডিস্ট্রিক্টে wholesale দিতে পারবেন। আর যে সমস্ত ভাইয়েরা যে অনলাইনে অর্ডার করবেন, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে আমাদের কাছ থেকে যদি যোগাযোগ করেন, আমরা ছবি পাঠাইলে আমাদের কাছ থেকে আইটেম নিয়ে আপনারা অর্ডার করলে সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
চলুন কথা না বলি আর কিছু আইটেম দেখাই, নতুন আইটেম।
হুম, সুন্দর।
যেমন এই আইটেমগুলো আছে মোহন ভাই, এটার মধ্যে আপনার অনেকগুলো কালার আছে, যেমন এটা একটা মডেল, এটার মধ্যে চারটা কালার, এটার প্রাইস পড়বে দুইশো পঁচিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, দুশো চমৎকার কালেকশন।
হ্যাঁ, চমৎকার কালেকশন। যেমন এই একটা আইটেম আছে, এটারও আপনার কালার হবে চারটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিজাইন একটা দেখেন, যেমন এই একটা কালার আছে, যেমন এই একটা কালার আছে, অনেকগুলো কালার দেখাইতে পারবো। আসলে সংক্ষিপ্ত ভিডিও সংক্ষিপ্ত করার কারণে কিছু কিছু আইটেম আমি দেখাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেমন এই একটা আইটেম আছে, এটা দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা, জি পঁচিশ টাকা।
মাত্র দুইশো পঁচিশ। দেখেন পাঁচশো,
এটা যে আপনি আপনি এই যে একদমই বাস করা যায়, ঠিক আছে, একদমই বাস করা যায়।
ও বাস করা যাবে।
কাস্টমার চাইলে একদম দোকানে এসে দেখে যাচাই বাছাই করে প্রয়োজনে নিতে পারবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই আরেকটা আইটেম আছে, যেমন এই আরেকটা আইটেম, এটা কিন্তু খুবই সুন্দর একটা মডেল।
হুম, আচ্ছা,
যেমন যেমন এই আইটেমটা দেখেন, এটার প্রাইসও পড়বে আপনার দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ।
এরকম এটার মধ্যে অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলো মডেল আছে মামুন ভাই। যেমন এই একটা আইটেম আছে, আমি আপনাদের দেখাই। যেমন অনেকে আছে, যেমন এই ধরনের আইটেম পরে একদমই সফট, হ্যাঁ সোলটাও খুবই ভালো সফট, এটার মধ্যে কালার আছে, এই যে এই দুইটা কালার, এটা একদমই বাস করে কাস্টমার দিতে পারবে, একদম বাস করে, এই যে একদম বাস করে দিতে পারবে।
হ্যাঁ, ও
এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
শুধু মামুন ভাই, এটা কিন্তু আপনার ফুল শো।
হুম
চাইলে অনেকে আছে যে ফুল শু পরতে বিরক্ত হন, যেমন এই ধরনের আইটেম গুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
হুম, ও
এগুলো কালেকশনে রাখলে যে আপনি ভালো প্রফিট, ভালো সেল হয়। এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি, সুন্দর।
এবং খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল মাল এগুলা।
আচ্ছা আচ্ছা
তারপরে এই পাথরের মধ্যে কিছু ডিজাইন আছে, যেমন এই একটা আইটেম আছে মামুন ভাই, যে এই ডিজাইনটা খুবই সুন্দর, এটার মধ্যে আপনার দুইটা কালার আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ,
এগুলো কিন্তু একদমই হালকা, ডিজাইন গুলো খুবই চমৎকার ডিজাইন, একেবারে হালকা এবং ডিজাইন গুলো খুবই সুন্দর।
একেবারে হালকা, একেবারে হালকা। হ্যাঁ
এগুলোর মধ্যে কিন্তু এটা কিন্তু আপনি নিচু সোলের, হ্যাঁ অনেক ভাইয়েরা আছে যে চান একটু উঁচা সোলের মধ্যে, ওনারা চাইলে যে আমাদের কাছ থেকে যেমন এই জন্য উঁচা আইটেম গুলা, উঁচা সোলের গুলা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও ওটা
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন এবং মালের কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর, একটু উঁচা সোলের মধ্যে।
কত চমৎকার দেখেন, জুতা চলে সেই রকম, সেই রকম।
হ্যাঁ, তারপরে এই যে একটা আইটেম দেখাই আমি নতুনের মধ্যে আরেকটা আইটেম দেখাবো, যেমন এই একটা আইটেম, এই আইটেমটা আছে খুবই সুন্দর, দুইশো পঁচিশ টাকা মাত্র, মাত্র দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা।
হ্যাঁ, এই একটা আইটেম মাত্র দুশো পঁচিশ। এক, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ও মামুন ভাই আরেকটা কালার আছে আপনার কাছে, আরেকটা ডিজাইন আছে, যেমন এই একটা ডিজাইন নিচা চুলের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস পড়ে মাত্র দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর টাকা।
এইটা না, হুম, দুইশো পঁচাত্তর।
এগুলো কিন্তু একদমই হালকা ওয়েটলেস সোল, ঠিক আছে, পাথরগুলো আপনার সহজে উঠবে না, সহজে উঠবে না, পাথর একদমই বাস করা যায়।
আচ্ছা, তো উঠবে না,
হ্যাঁ, এটার মধ্যে খুবই সুন্দর ডিজাইন আছে, আর এটার মধ্যে উঁচা উঁচাটাও আছে, কাস্টমার চাইলে যদি চায় যে একটু উঁচার মধ্যে নিবে, এগুলো নিয়ে ব্যবসা করতে পারবে।
বাহ, হুম,
আর এগুলো কিন্তু সারা বছরই আপনার চলে, আর শীতে সবচেয়ে বেশি চাহিদা থাকে।
চলে। হুম,
হ্যাঁ, যেমন সারা বছর চলার মধ্যে একটা আইটেম আমি দেখাবো উঁচার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে আছে যে কেটস এর মধ্যে কিছু আইটেম পছন্দ করেন, যেমন এই আইটেম গুলো আছে, খুবই সুন্দর ডিজাইন গুলো, কিন্তু এগুলো কিন্তু মার্কেটে খুবই ভালো চলে, খুবই ভালো চলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনি অনেকগুলা কোয়ালিটি হয়, যেমন এই আইটেমটা, এটা কিন্তু আপনার কোয়ালিটিটা খুবই ভালো, ছয়টা সাইজ হয়।
সুন্দর দেখতে, সুন্দর স্টাইল,
হ্যাঁ, এটার প্রাইসও পড়বে একদমই রিজনেবল। এটার প্রাইস পড়বে মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকায় নিয়ে মামুন এগুলো কিন্তু আপনার নয়শো, এক হাজার, এগারোশো, বারোশো পর্যন্ত বিক্রি করা যায়, বিক্রি করা যায়।
শুধু তিনশো চল্লিশ। দেখেন বিক্রি বিক্রি করা যায়।
যেমন এটার মধ্যে শুধু একটা কালার নাই, এটার মধ্যে আরো একটা কালার আছে। যেমন কালারগুলো প্রত্যেকটাই সুন্দর। এই একটা কালার আছে, এগুলো সেম প্রাইসের মধ্যেই পড়বে।
হুম,
ডিজাইনগুলো খুবই সুন্দর, ফুলটাও একদমই হালকা এবং কোয়ালিটিও খুবই ভালো। যদি কাস্টমার সরাসরি দেখে, আমি ইনশাল্লাহ মনে করি যে আইটেমগুলো অবশ্যই নিতে চাবে।
আচ্ছা,
যেমন এই একটা আইটেম আছে, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা একদমই হালকা এবং কনভার্স টাইপের আইটেম আর এগুলো আর কি।
তিনশো।
এগুলা কেয়ার্স বলে, যদিও কেয়ার্স বলে, এটা কনভার্স আইটেম বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই একটা আইটেম আছে, এটাও ফ্যাশনের মধ্যে এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচিশ টাকা, তিনশো পঁচিশ টাকা।
হুম, তিনশো পঁচিশ।
এটার মধ্যে আপনি কালার আছে তিনটা কালার, তিন চারটা করে কালার প্রতিটারই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি শুধু ভিডিও সংক্ষিপ্ত করার সাথে আপনি কিছু কিছু আইটেম মামুন ভাই, আপনি শুধু কাস্টমারের কাছে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো, যাতে আমাদের দেওয়া আইডিয়া নিয়ে কাস্টমার ব্যবসা শুরু করতে পারে ইনশাল্লাহ। যেমন এই একটা আইটেম আছে, এটাও ফ্যাশনের মধ্যে, এটার প্রাইস পড়বে তিনশো টাকা। পরে তারপরে যে এই একটা আইটেম আছে, এটাও স্নেকার সিস্টেমের মধ্যে, ডিজাইনটা খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা, একদমই হালকার মধ্যে।
হুম, মাত্র দুশো দশ টাকা।
যেমন এগুলোর মধ্যে তাই না, আর তার চেয়ে কম প্রাইসের মধ্যে কিছু ডিজাইন আছে, যেমন এই ডিজাইনগুলো আছে, এগুলো কিন্তু খুবই ভালো চলে।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা একদমই হালকার মধ্যে আইটেমগুলো খুবই ভালো চলে।
একশো চল্লিশ।
আপনি যে কোনো জায়গায় এগুলা wholesale দেওয়া যায়, এগুলো আমাদের কাছ থেকে নিয়ে চাইলে যে কোনো বাইরে আমাদের কাছ থেকে নিয়ে এগুলো wholesale দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা মাত্র প্রাইস। হ্যাঁ, তারপর হ্যাঁ কেটস এর মধ্যে কিছু ডিজাইন আছে, যেমন এটা আছে লেডিস কেটস। হ্যাঁ, এটার কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর, তিন মাসের গ্যারান্টি দিয়ে কাস্টমার চাইলে বিক্রি করতে পারবে আমাদের কাছে এই আইটেমগুলো নিয়ে। একদমই হালকা এবং ডিজাইনটা খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঁচিশ টাকা, চারশো পঁচিশ টাকা।
আচ্ছা,
যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে চারশো পঁচিশ টাকা, চারশো পঁচিশ টাকা।
চারশো পঁচিশ।
হ্যাঁ, আর একটা জিনিস মামুন ভাই, অনেকে ভিডিও দেখে অভিযোগ করে যে যা দেখি এই ভিডিওতে যা বলে তা পাই না, তার চেয়েও বেশি আসে এসে প্রাইস ধরে।
হ্যাঁ, এটা কি?
আমাদের কাছে কি ইনশাল্লাহ কাস্টমারের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখবে, ভিডিওতে যা প্রাইস দেওয়া আছে ইনশাল্লাহ তাই দেওয়ার চেষ্টা করবো। যেহেতু শীতের লুফারের আইটেমগুলো, মেয়েদের লুফারের গুলো খুবই ভালো চলে, যেমন টমস লুফার পাম্পের মধ্যে যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা দিয়ে।
হ্যাঁ, একশো ষাট টাকা মাত্র, সুন্দর।
একদম এই ডিজাইনটা খুবই সুন্দর। এই যে দেখেন চারটা কালার হয়, তিনটা কালার আছে ডিজাইনগুলো। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, যেমন লুফারের মধ্যে একটা ডিজাইন আছে, মামুন ভাই আপনি যদি দেখেন এই যে একটা ডিজাইন আছে, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা।
হুম, মাত্র দুশো দশ।
এটা চারটা কালার আছে, চারটা কালার আছে।
আচ্ছা আচ্ছা
আর এই আইটেমগুলো কিন্তু আপনার প্রাইস শীতে প্রাইস হয়ে যাবে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার দুইশো দশ টাকায় নিয়ে কাস্টমার ইজিলি চারশো টাকা খুচরা বিক্রি করতে পারবে।
আচ্ছা,
তারপর এগুলোর মধ্যে অনেকগুলা ডিজাইন আছে আপনার। তারপর এটার মধ্যে একটা কোয়ালিটি ভালোর মধ্যে আছে লুফারের মধ্যে, যেমন একটা লুফার আছে, এটা কিন্তু একদমই নরম সোল্টের মধ্যে বাস করা যায়। হ্যাঁ, বাস করা যায়।
ও আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
মাত্র দুশো নব্বই।
এটার মধ্যে অনেকগুলা ডিজাইন আছে, এই যে যেমন একটা ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন হয় এই লোফারের মধ্যে।
হ্যাঁ,
যেমন একটা ডিজাইন আছে, এটা দুইশো নব্বই টাকা। অনেকগুলা ডিজাইন আছে, যেমন একটা ডিজাইন আছে, এটাও আপনার নব্বই টাকা। এটার মধ্যে পাশাপাশি হাফ শু আছে, যেমন একটা হাফ শু আছে, এটার প্রাইস পড়বে দুইশো পঁচাশি টাকা। এটার মধ্যে প্রায় চার থেকে পাঁচটা ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে সব
এটা কিন্তু একদমই সফটের মধ্যে, একেবারে সফট। এগুলো কিন্তু আপনার খুবই রানিং আইটেম, যে কোনো কাস্টমার নিলে এগুলো কিন্তু শুধু শীতে না, আপনার শীত ছাড়াও এই আইটেমগুলো খুবই ভালো চাহিদা থাকে।
সারা বছর চলবে।
জি। তারপর একটা আছে আপনার কলেজের পাম্পি, যে কলেজের মেয়েরা যে আইটেমগুলো পরে, যেমন এই ধরনের কলেজ পাম্পিগুলা, এগুলো কিন্তু খুবই সুন্দর আইটেম।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
মাত্র দুইশো।
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে মোহন ভাই, যেমন এটা একটা আছে, যেমন এই যে একটা আইটেম আছে, যেমন একটা আইটেম আছে, খুবই ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা জিনিস, যে পাম্পিগুলো আমাদের কাছে একদমই কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির মালগুলো নিতে পারবে।
আচ্ছা
অবশ্যই অবশ্যই কাস্টমার যদি আসে যাচাই বাছাই করবে, ইনশাল্লাহ আমাদের আইটেমগুলো, আমাদের যে প্রাইসটা, এই প্রাইসে আমাদের চেয়ে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। আপনি কাস্টমার আসলে আসলে প্রয়োজনে যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করবে। আমাদের সবসময় টার্গেটটা কি কি বাজেট ফ্রেন্ডলি মাল তৈরি করা মামুন ভাই। অ্যাকচুয়ালি কি যারা একটু কম বাজেটের মধ্যে ভালো কোয়ালিটি গুলো নিতে চায় তারাই ইনশাল্লাহ আমাদের কাছে যোগাযোগ করবে। আর যারা অবশ্যই যে অতিমাত্রা প্রিমিয়াম কোয়ালিটি খুঁজেন, আমি বলবো তাদেরকে আপনারা ইম্পোর্টেড আইটেমগুলো আপনারা নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার কথা হচ্ছে কি মামুন ভাই, যে কাস্টমারকে সন্ধান দেবো, সঠিক সন্ধান দেবো, যাতে কাস্টমার আসলে যাতে আমাদের কোনো প্রতারিত না হয়, যাতে, ঠিক আছে।
অবশ্যই।
যেমন এই একটা আইটেম আছে মামুন ভাই, এই আইটেমটা দেখেন চাইনা সোলের পাম্পিটা, এই পাম্পিগুলো খুবই ভালো চলে। যেমন এই একটা আইটেম, এটার প্রাইস পড়বে মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা চাইনা সোলের কিন্তু।
তিনশো পঞ্চাশ,
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে তিনশো পঁচিশ টাকা মাত্র, তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ।
এটা হচ্ছে কিন্তু চাইনা সোলের, সোলটাও খুবই সুন্দর, ডিজাইনটা খুবই রানিং একটা ডিজাইন। তারপর যেমন এই একটা আইটেম আছে, এটা সুতে শীতের যে কনভার্স টাইপের কাপড়ের, হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইশো দশ।
এটা নরম সোলের মধ্যে, এই যে সোলটা পরে বাচ্চা সোলটা একদমই নরম, সাইডে চেন দেওয়া আছে। দুইশো দশ টাকায় নিয়ে এগুলো কিন্তু চার পাঁচশো টাকায় এদিকে সেল দেওয়া যায়।
আচ্ছা
তারপর অনেকগুলো ডিজাইন আছে, আবার আসেন কিছু পাম্পির মধ্যে আইটেম আরো কিছু বাকি আছে মামুন ভাই, যেমন এগুলো কাস্টমারের শেয়ার করি যাতে কাস্টমার একটা আইডিয়া নিতে পারে আমাদের কাছ থেকে।
আচ্ছা
যেমন এই একটা আইটেম আছে, এগুলো কিন্তু আপনি চাইনা সোলের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো পঁচিশ।
যেমন এই একটা আইটেম আছে, এগুলো তিনশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা কিন্তু আপনি চাইনা সোলের, এবং প্রত্যেকটা মালের সাথে আপনার তিন মাসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
যেমন এই আইটেম গুলো আছে তিনশো পঁচিশ টাকা। তারপর যেমন এই ধরনের ডিজাইন গুলো আছে, খুবই সুন্দর ডিজাইন চাইনা সোলের, প্রত্যেকটা কিন্তু সোলটা আপনার চাইনা সোলের মধ্যে।
সুন্দর।
যেমন এ একটা আইটেম আছে, একটা আইটেম আছে আপনার হচ্ছে গিয়ে যে আপনার রাবার সোল্ট, রাবার সোল্ট বলে আর কি, চাইনা সোল্ট, চাইনা আপার ফিটিংটা শুধু আমাদের ফ্যাক্টরিতে।
ও রাবার সোল। আচ্ছা
এটার প্রাইস পড়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তিনশো তিন মাসে গ্যারান্টি দিয়ে কাস্টমার চাইলে এদিকে বিক্রি করতে পারবে। যেমন এই সকল ডিজাইনগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর পাম্পির মধ্যে। এটার প্রাইস পড়বে আপনার তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
আচ্ছা,
অনেকগুলো ডিজাইন আছে, যেমন একটা আইটেম আছে, এগুলো নতুন আসছে, এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে গিয়ে তিনশো পঁচিশ টাকা। এরকম অনেকগুলো ডিজাইন আছে।
তিনশো পঁচিশ।
যেমন একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন চাইনা সোলের মধ্যে এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে তিনশো পঁচিশ টাকা। এরকম ভাবে অনেক ধরনের ডিজাইন, অনেক ধরনের পাম্পি আছে। যেমন এ একটা পাম্পি আছে, এটার প্রাইস পড়বে তিনশো দশ টাকা। এগুলো সবগুলো আপনি কিন্তু চাইনা সোল্টের মধ্যে মামুন হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
যেমন একটা আইটেম আছে, এটার প্রাইসও পড়বে আপনার হচ্ছে গিয়া তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হুম তিনশো পঞ্চাশ।
একদমই কোয়ালিটি খুবই ভালো, কাস্টমার ফুল তিন মাসের গ্যারান্টি দিবে।
আচ্ছা,
তিন মাসের ভিতরে সমস্যা হলে এই আইটেমগুলো আমাদের কাছ থেকে চেঞ্জ করে নতুন নিতে পারবে। শুধু তাই নয়, চাইনা যদি কোনো ভাই নিতে চায় যে আমাদের কাছ থেকে আরো কম প্রাইসের মধ্যে, কম প্রাইসের মালও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বাহ চমৎকার। হ্যাঁ আচ্ছা,
যেমন এই আইটেমগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। যেমন এই আইটেমগুলো, এইগুলোর মধ্যে দুইশো পঁচিশ টাকা মাত্র।
দুশো পঁচিশ।
হ্যাঁ, এই সোল্টের মালগুলো দুইশো পঁচিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। যেমন এই আইটেমগুলো আছে, এগুলো মাত্র দুইশো পঁচিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। হ্যাঁ, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে।
বাহ, আচ্ছা আচ্ছা,
এই যে মামুন ভাই, এই যে এই আইটেমগুলো দেখেন খুবই সুন্দর বাচ্চাদের, শুধু পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
শুধু শুধু পঞ্চাশ।
এই ডিজাইনগুলো এগুলো বাচ্চাদের মধ্যে, যেমন এই একটা আইটেম আছে, এটা পড়বে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
আচ্ছা
যেমন এই একটা আইটেম আছে, এটা পড়বে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ হ্যাঁ। যেমন এই একটা আইটেম এগুলো আছে বড়দের, এগুলো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
ডিজাইনগুলো খুবই সুন্দর। এগুলোর মধ্যে আপনার প্রায় আটটা কালার আছে। আমি শুধুমাত্র হ্যাঁ কাস্টমার বোঝার সুবিধার্থে আমি দুইটা কালার দেখালাম আর কি।
আট টাকা।
আর অনেকগুলো ডিজাইন আছে, যেমন এ একটা কালার আছে, এটা আপনার পড়বে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
যেমন এ একটা কালার আছে, এটা পড়বে হচ্ছে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
এটার মধ্যে ওভার সাইজ আছে, দাম পড়বে একশো টাকা। এগুলো আপনি বিভিন্ন সাইজের হয়ে থাকে আর কি। যেমন এ একটা ডিজাইন আছে, এটার ডিজাইনটা খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর আরো অনেকগুলো ডিজাইন আছে মামুন ভাই, যেমন এই যে এই পাশে যদি আসেন আপনি দেখেন যে যে যেমন হ্যাঁ এ আইটেম গুলো আছে, এটা প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
এখানে অনেক কালেকশন আছে। আচ্ছা
এটার মধ্যে কালার আছে, যেমন এই কালার আছে মাত্র পঁচাত্তর টাকা। এই যে এগুলো আছে মাত্র পঁচাত্তর টাকা। তারপরে মামুন ভাই চলুন কিছু বাচ্চাদের আইটেম দেখাই। বাচ্চাদের হিউজ পরিমাণে কালেকশন আছে, যেমন এই ধরনের বাচ্চাদের কালেকশন গুলো আছে, এটার মধ্যে আপনার তিন চারটা করে কালার হয়, এটা প্রাইস পড়বে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
আচ্ছা, বাচ্চাদের অনেক আইটেম আছে। আচ্ছা, একশো ষাট।
যেমন বাচ্চাদের বাচ্চাদের এখানে অনেকগুলা কালার আছে, যেমন এই আইটেম গুলো আছে, এইটা বাচ্চাদের মধ্যে লাইটিং এর মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা।
এই পাশে অনেক বাচ্চা। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কালার আছে অনেকগুলা, যেমন এই যে একটা কালার আছে। তারপর যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর লাইট মাল কিন্তু।
আচ্ছা, লাইট।
হ্যাঁ, তারপরে এই যে মামুন ভাই যে একটা আইটেম আছে, এটা সাইজ হচ্ছে কি পাঁচ দশ সাইজ, পাঁচ দশ সাইজ, এটার প্রাইস পড়বে একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা ডিজাইন।
এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। তারপর বাচ্চাদের যেমন এই একটা আইটেম আছে, এটা এই ডিজাইনটাও খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি।
আচ্ছা,
এই যে চুলটা কিন্তু খুবই হালকা, বাচ্চা মালের গুলো ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তারপর যেমন এই একটা আইটেম আছে, এটা লাইটিং এর মধ্যে একদমই হুবহু চাইনা কাপড়ের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা, মাত্র দুইশো পঁচিশ টাকা।
হুম, আচ্ছা,
তারপরে এই ধরনের কেটসের মধ্যে কালেকশন গুলো আছে, যে এ একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা।
বাহ, একশো পঁচাত্তর টাকা।
আসলে মামুন ভাই এরকম হিউজ পরিমাণে কালেকশন আছে, যদি দেখাতে যে আপনার ভিডিও অনেক লং হয়ে যাবে, আসলে এত বড় প্রয়োজন নেই।
অনেক কমে যাবে।
আমি আমার উদ্দেশ্য ছিল একটা কাস্টমারকে একটা আইডিয়া দেওয়া, যাতে আমাদের কাছ থেকে একটা আইডিয়া নিয়ে কাস্টমারের ব্যবসা শুরু করতে পারে ইনশাল্লাহ। যদি কোনো কাস্টমার আসেন অবশ্যই আমি দাওয়াত রইলো, আপনারা আসবেন, এসে দাওয়াত এসে আমার দোকানে ভিজিট করবেন।
কিভাবে আসবে ঠিকানা বলে দিন।
আমার দোকানের ঠিকানা Adiba footwear, Dhaka Gulistan trade centre, Hanif ফ্লাইওভারের পাশেই দোতলা দিয়ে একদম এই বরাবর পূর্ব পাশের বারান্দা দিয়ে আপনারা উঠলেই আমাদের শোরুম। পাশাপাশি যদি তাও না চিনতে পারেন, ভিডিও ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আমাদের কাছে ফোন করলে আমরা যে কোনো জায়গা থেকে আপনারা রিসিভ করে আপনাদের আমাদের শোরুমে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে,
অবশ্যই আমার দোকানে আসবেন, এসে দাওয়াত রইলো, যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করার পর যদি মনে হয় না সাহেব ভাইয়ের মালগুলো নিয়ে ব্যবসা শুরু করা যায়, তো অবশ্যই ব্যবসা শুরু করবেন ইনশাল্লাহ।
Thank you ভাই, ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই।